সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও welcome করছি। আজকে আমি আপনাদের সাথে গ্রাম বাংলার খুবই জনপ্রিয় খাবার পটল রুই মাছ দিয়ে পাতলা ঝোল রেসিপিটি শেয়ার করব। পটল এভাবে রান্না করলে পটলের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দেখবেন ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আর আমিও একটু অন্যরকম করে রান্না করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাঝারি সাইজের 6 টুকরো রুই মাছ নিয়েছি। আর চাইলে কাতলা, মৃগেল অথবা তেলাপিয়া দিয়েও পটল রান্না করা যাবে। মাছ ধোয়ার পর এক্সট্রা যে পানি থাকে সেটা খুব ভালোভাবে ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লাল মরিচের গুঁড়ি, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লবণ। এখন এগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। একটু সুন্দরভাবে মেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছ ভাজার পর দেখতে ভালো লাগবে। আর মাছ যদি ভাজা ভালো হয় তাহলে আপনার তরকারির কালারটাও অনেক সুন্দর আসবে। এখন হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ রান্না করা রেগুলার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলেই এখানে আমি মাছগুলো ভেজে নিব। তো আমার তেল যতটুকু ওই অনুযায়ী আমি প্রথমে 3 টুকরো মাছ ভেজে নিচ্ছি। তো এখানে যদি আমি বেশি মাছ দিয়ে ফেলি সেক্ষেত্রে মাছটা প্রপার ভাজা হবে না, হয়তোবা পুড়ে যাবে অথবা ভেঙে যাবে। তাই আমি তেলের পরিমাণ অনুযায়ী মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এক পাশ যখন ভাজা হয়ে যাবে এটাকে উল্টিয়ে আমি অন্য পাশটাও ভেজে নিব। এখানে আমি মাছের কালারটা হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও কড়া লাল করে ভেজে নিতে পারেন। তবে অতিরিক্ত যদি মাছ ভাজা হয়ে যায় সেই মাছের তরকারি কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি একইভাবে সবগুলো মাছের টুকরো ভেজে নিয়েছি। এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়ি আর 2 চা চামচ হলুদের গুঁড়ি। আমি যে চামচটা ব্যবহার করছি এটা 2 চা চামচ পরিমাপের। 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি ফিশ মশলা 4 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হাফ কাপের মতো পানি দিয়ে অথবা পরিমাণ মতো পানি দিয়ে এই মশলাগুলোকে একটা পেস্ট তৈরি করে নিব। এভাবে যদি গুঁড়া মশলাগুলোকে পানি দিয়ে গুলিয়ে তরকারি রান্না করা হয় তাহলে সেই তরকারির কালারটা অনেক সুন্দর হয়। অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এখন মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। আর আপনারা চাইলে ফ্রেশ তেল দিয়েও রান্না করতে পারেন, তবে মাছ ভাজার তেল দিয়ে যদি তরকারি রান্না করা হয় সেই তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি পেঁয়াজটাকে কিছু সময় ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 2 চা চামচ রসুন বাটা।
সেই সাথে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ জিরে বাটা। অবশ্যই জিরে বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে যেমন ভালো লাগবে ঠিক তেমনই খুবই সুন্দর একটা খুশবু পাবেন তরকারি থেকে। এখন মশলাগুলোকে 2-3 মিনিটের মতো লো হিটে ভেজে নিব, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসবে। তো আমাদের এখানে মশলাটা ভাজা শেষ। এবার দিয়ে দিচ্ছি যে গুঁড়া মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম ওটা। তারপর হচ্ছে এগুলোকে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো কষিয়ে নিব। একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর ভালোভাবে কষানোর জন্য এখানে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করছি। এখন 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। বাস, এখানে আমাদের মশলা থেকে উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু ভালো হবে তরকারি খেতে এবং দেখতে। তো এখানে আমি পটলগুলোকে আগে থেকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি পটলগুলোকে 2 টুকরো করে কেটেছি। আপনারা চাইলে আরও ছোট করে কেটে নিতে পারেন, আর চাইলে এখানে আলু ব্যবহার করতে পারেন, তবে আমি আলু ব্যবহার করছি না, আমি শুধু পটল দিয়ে আজকে রুই মাছের তরকারিটা রান্না করে নিচ্ছি। যদি আলু দিতে চান তাহলে এখনই পটলের সাথে দিয়ে কষিয়ে নেবেন। তো আমি পটলগুলোকে মশলার সাথে নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। একটু সুন্দরভাবে যদি পটলগুলোকে কষিয়ে নেওয়া যায় তাহলে পটল খেতে কিন্তু ভালোই লাগবে। এই পর্যায়ে 1 কাপ পানি দিয়ে আবারও হালকা নেড়ে চেড়ে চুলার হিটটাকে হাই করে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমরা এই পটলগুলোকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। তো ফিরে এলাম 5 মিনিট পর। এখানে আমাদের পটলটা অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে আর পটলটা প্রায় 50%-এর মতোই রান্না হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে যে মাছটা ভেজে রেখেছিলাম ওটা। যে কোনো সবজি দিয়ে যদি আপনি মাছ রান্না করেন সেক্ষেত্রে সবজিটাকে কষিয়ে 50% রান্না করে নেবেন, তাহলে কিন্তু মাছ বেশি রান্না হয় না, বা যদি ঝোল দিয়ে বেশিক্ষণ রান্না করেন তাহলে মাছটা ভেঙে যায়। আর 50% যদি আগে থেকে সিদ্ধ করে নেন পরবর্তীতে রান্না করতে সময় কম লাগে, মাছও কিন্তু ভেঙে যাবে না। এখন মাছগুলোকে মশলার সাথে আলতো হাতে নেড়ে চেড়ে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা হচ্ছে আপনারা ঝাল যে যেভাবে খেতে চান ওভাবেই দিবেন, তবে আমি একটু হালকা চিড়ে দিয়েছি, তেমন একটা ঝাল হবে না। তো এখানে আমি যেহেতু এটা পাতলা ঝোল করব তাই 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার হালকা আবারও একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটাকে হাই করে আমি 10 মিনিটের মতো এই পটলগুলোকে রান্না করে নেব।
ব্যাস, এখানে আমাদের পটল রান্না করা কমপ্লিট। এখানে আমি ঝোলটা এভাবে পাতলা রেখেছি, যেহেতু আমি পাতলা ঝোল করছি, আপনারা চাইলে কিন্তু আরও একটু শুকিয়ে নিতে পারেন অথবা আরও একটু ঝোল রাখতে পারেন। তো এই তরকারির স্বাদ বাড়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনেপাতা কুচি। চেষ্টা করবেন ধনেপাতা কুচি দেওয়ার জন্য, তাহলে এই তরকারির স্বাদ আরও বেশি বেটার পাবেন। তো এখানে আমাদের তরকারি রান্না করা কমপ্লিট। এর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। একটা তরকারির কালারই বলে দিতে পারে এই তরকারিটা খেতে কতটাই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।